আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কী অবস্থা সবাই কেমন আছেন আশা করি আপনারা সকলে ভালো আছেন নিয়ে আসলাম আপনাদের জন্য কি ছিল আমার অপরাধ গল্পের পার্ট টেন আর যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকনটি প্রেস করে দিবেন তো সবাই ভিডিও দিতে একটা লাইক এবং কমেন্ট করে দেন তো চলুন আর বেশি দেরি না করে এখনই শুরু করে দেওয়া যাক আমাদের আজকের ভিডিও জয় তখন আমাকে হঠাৎ করে বলল আচ্ছা দোস্ত প্রেম করতে কি কি লাগে তখন আমি বললাম কেন তুই প্রেম করিস নাকি জয় তখন বললো হুম একটু একটু তখন আমি বললাম এই কবে থেকে তুই তো আমাকে বললিস নি জয় তখন বললো আরে এক সপ্তাহ আগে ওর সাথে পরিচয় কখনো সামনাসামনি দেখিনি শুধু ওর সাথে কথা হয়েছে তবে তোকে এখনই ওর ছবি দেখাবো না ওই আজকে দেখা করতে বলেছে আগে বল কি করব। তখন আমি বললাম পছন্দ হলে ভালো সরাসরি প্রোপোজ করবি তবে এখনই না করাটা ভালো কিছুদিন যাক তারপরে জয় তখন বলল আচ্ছা ঠিক আছে ওর সাথে কথা বলতে বলতে চলে আসলাম গিয়ে একটা রেস্টুরেন্টের সামনে গিয়ে দাড়িটা দাঁড় করালো মেন রোড থেকে কিছুটা ভেতরে তবে বলা যায় বড়ো রেস্টুরেন্ট আমাকে নিয়ে জয় ভেতরে গেল যাওয়ার পরে সাইডে একটা টেবিলে বসলাম আর জয় মারিয়াকে ফোন দিল আপনারা আবার হয়তো মারিয়াকে চিনবেন না মারিয়া হলো জয়ের জিএফ জয় মারিয়াকে বলছিল এই কোথায় তুমি মারিয়া বলল এই তো চলে এসেছি জয় বলল আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি আসো এই বলে জয় ফোন রেখে দিল আমরা আরো কিছুক্ষণ কথা বলার পরে দেখলাম জয় হাত উঁচু করে কাকে যেন ইশারা করলো আমি ওদিক তাকিয়ে দেখলাম একটা মেয়ে হয়তো এটা জয়ের জিএ হবে আমি আর ওদিক তাকিয়ে আছি মেয়েটা সুন্দর আছে তবে আমার কেন জানি মনে হচ্ছে আগে কোথাও দেখেছি ঠিক সেটা মনে আসছে না মেয়েটা এসে আমাদের টেবিলে বসলো তখন জয় তো বললো কেমন আছো মারিয়া বললো ভালো আছি তুমি কেমন আছো জয় বলল, হুম ভালো আর হ্যাঁ তোমার সাথে ওর পরিচয় করিয়ে দিই ও হলো সাজিদ আমার একমাত্র বেস্ট ফ্রেন্ড তখন মেয়েটাও আমার দিকে তাকিয়ে আছে তখন আমি বললাম হ্যালো আমি সাজিদ মারিয়া বলল হুম আমি মারিয়া তারপর কিছু খাবার অর্ডার দিল আমরা সন্ধ্যার দিকে সেখান থেকে বের হয়ে আসলাম আসার সময় আমি ড্রাইভিং করছি আর পেছনে জয় এবং মারিয়া মারিয়ার কাছ থেকে বাসার ঠিকানা ম্যাপে সেট করে নিলাম দেখলাম জয়দের বাসা থেকে প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট পথ দূরও হবে মারিয়াদের বাসা তার ঠিকানা ম্যাপে থাকার কারণে আর কোনো সমস্যা হলো না অপরদিকে ওরা দুজন পেছনে কথা বলছিল তাদের কথা শোনার প্রয়োজন নেই মারিয়াকে ওদের বাসার সামনে নামিয়ে দিয়ে আমি চললাম আমার বাসার দিকে আর জয় পেছন থেকে সামনে এসে বসলো আমার বাসায় আসার পরে জয় ওর গাড়ি নিয়ে চলে গেল। আমি সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলাম আপনাদের একটা কথা বলে রাখি এখানে আসার পরে মাঝে মাঝে আরফাতের সাথে কথা হয় আমি আমার ফ্ল্যাটে এসে কলিং বেল দিলাম আর নাইম এসে দরজা খুলে দিল এখন নাইমের পড়ালেখাও ঠিকঠাক মতো চলছে আর আমার লেখা লেখাপড়া হয় মাঝে মাঝে সকল কাজের মধ্যে দিয়ে পড়ালেখার করার সময় হয় না আমি বাসায় গিয়ে আজকে কিছুক্ষণ পড়লাম তারপর আন্টি এসে খাবারের জন্য ডাক দিলেন তারপর খাওয়া শেষ করে এসে ফোনটিতে শুরু করলাম ফোন ব্যবহার করতে করতে কখন যে ঘুমিয়ে পড়ি তা নিজেও জানি না পরের দিন সকালে আজানের সময় আমার ঘুম ভাঙে আমি উঠে উজু করে নামাজ পড়ে নিলাম তারপর সকালে খাবার খেয়ে অফিসের উদ্দেশ্যে বের হলাম একটা রিক্সা নিয়ে অফিসে যাত্রা শুরু করলাম কারণ ড্রাইভার বললো আমার গাড়িতে কী যেন সমস্যা হয়েছে তাই গাড়িটি গ্যারেজে নিয়ে যেতে হবে অপরদিকে দিকে নীলা আমার আগে অফিসে গিয়ে পৌঁছে গেছে আর জয় নীলাকে দেখে অবাক হয় জয় তখন নীলাকে বললো আরে নীলা তুমি আমাদের অফিসে কি মনে করে নীলা তখন বলল কেন সাজিদ বলেনি আমি তো ওর পার্সোনাল সিকিউরিটি জয় তখন বললো ও আচ্ছা তারপর জয় বললো ও আমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিল আর এটা যে তুমি তা আমি ভাবতে পারিনি তুমি এখানে আসলে কেন তারপর নীলা জয়কে সব বললো এর মাঝে আমি চলে আসলাম তখন আমি বললাম কি ব্যাপার কি কথা হচ্ছে জয় তখন বললো তোর সারপ্রাইজ তো এখন আমার সামনে তখন আমি একটু হাসলাম তারপর আমি আর নীলা আমার রুমে এসে পড়লাম আমার পাশে তার ডেক্স। তবে এর মাঝে একটা কাঁচের ব্যবধান মানে গ্লাসের একটা দেওয়াল আছে নীলা অল্প বোঝানোর পরে সব বুঝে নিল কেননা ও বেশ দক্ষ এই বিষয়ে আমি খেয়াল করলাম সে কাজ করতে অনেক দ্রুত পারে ও এত সুন্দর করে কাজ করার কারণে আমার প্রায় কাজ না করলেও চলে এদিকে অনন্য এখন আমার কথা ভাবছে সে ভাবছে কোথায় গেলাম সে মনে মনে শুধু একটা কথাই বলছে যে করে হোক সাজিদকে আমার খুঁজে বের করতে হবে তাকে ছাড়া আমি থাকতে পারবো না আর ওকে আমি যে করে হোক খুঁজে বের করবো অন্যদিকে একদিন আমি কাজ করছিলাম আর নীলের কাজ না থাকায় ও আমার কাছে এসে আমার পালটা নিজে নিয়ে যায় আর সে নিজেই সব কাজ করে দেয় এখন জয়দের কোম্পানি বাংলাদেশের টপ এ অবস্থান করছে পাইলটা ও এসে আমাকে দিল আর বললো চলো আজকে কোথাও ঘুরতে যাই আমিও রাজি হয়ে গেলাম আর জয়কে বলে এক ঘন্টা আগে ছুটি নিয়ে বের হয়ে গেলাম তবে জিএফ বিএফ বলতে কিছু না আমরা ভালো বন্ধু নীলা এখন আমার ব্যাপারে সব জানে আমরা দুজন ভাই বোনের মতো আমি আরও গেলাম একটা পার্কে ওখানে গিয়ে দেখি মেহেদি আছে আর তার সাথে লিমা লিমা নাকি আজকে তার পুপির বাসায় যাবে তার জন্য মেহেদির সাথে দেখা করতে এসেছে আর লিমার পুপির বাড়ি আমাদের গ্রামের বাড়ি আমাদের বাসা থেকে বেশি দূরে না মেহেদি তখন আমাকে দেখে বলল তুই বার্সিটি থেকে চলে আসলি কেন তখন আমি মনে মনে ভাবলাম তাহলে অনন্যা কিছু বলেনি তখন আমি বললাম এখানে একটা চাকরি পেয়েছি তাই এখানে এসে পড়ছি আচ্ছা তোকে একটা কথা বলি তোকে অনন্যা কিছু বলেনি ঠিক তখনই অনন্যা বলে উঠলো না কিছু বলেনি তুই আসার পর থেকে অনন্যা অনেকটাই কেমন যেন হয়ে গেছে ঠিক মতো বাস সিটিতে আসে না কথাও বলে না ঠিক মতো মেয়েদি তখন বলে উঠলো তোর সাথে কে চিনলাম না তো তখন আমি বললাম ও ওর সাথে তো তোদের পরিচয় করে দিতে ভুলে গেছি ও আমার বোনের মতো আমার ওয়ার্কমেট আর ওর নাম হচ্ছে নীলা পরিচয় হয়ে তারপর ওদের সাথে কিছুক্ষণ আড্ডা দিলাম লিমা নাকি তাড়াতাড়ি যেতে হবে তাই লিমা চলে গেল আর ওকে এগিয়ে দেওয়ার জন্য মেহেদিও ওর সাথে গেল। কোনো কপি শপে গিয়ে বসতে পারলাম না তাই আমি আর নীলা একটা কপি শপে গিয়ে কপি খেলাম আসার সময় নীলা তখন আমাকে বলে উঠলো আজকে তোমাকে মা যেতে বলেছেন আমি তখন বললাম অন্য কোনো দিন যাব নীলা বলল। না আমি কোনো কথা শুনতে চাই না আজকে যেতে হবে আর আগেই যেতে বলেছি কিন্তু যাওনি তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে চলো আমরা যাওয়ার আগে নীলা ওর মাকে কল করে বলেছিল আমি আসবো তাই তিনি সব রান্না করে রেখেছিলেন আমি আর নীলা বাসায় গিয়ে কলিং বেল দিতেই তার ছোট ভাই এসে দরজা খুলে দিল এখানে আসার আগে যখন নীলা বলল। যেতে তাদের বাসায় তখন আমি ওর ভাইয়ের জন্য কিছু চকলেট কিনে নিয়েছিলাম আর ওর ভাইকে চকলেটগুলো দিলাম তারপর আন্টিকে গিয়ে এগিয়ে সালাম দিলাম আন্টিকে বললাম কেমন আছেন আনটি তখন বললো ভালো বাবা তুমি কেমন আছো তখন আমি বললাম এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি তিনি আমার বাবা মার কথা জিজ্ঞেস করেননি কেননা এটা নীলা তার মাকে বলেছিল আর কিছুক্ষণ পরে খেতে বসলাম খাবারটা অনেক সুস্বাদু হয়েছিল তারপর আমি খাওয়া শেষ করে বাসা থেকে বিদায় নিয়ে আসতে লাগলাম বের হতে হতে প্রায় নয়টা বেজে গেল। রাস্তায় কোনো লোকজন নেই বেউরে চলে বের হয়ে একটা রিক্সা খুঁজতে খুঁজতে এগিয়ে যাচ্ছিলাম হঠাৎ চোখে ঝাপসা দেখতে লাগলাম তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন তো সবাই বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন আর সবাই কমেন্ট করবেন আর একটা কথা বলে রাখি কালকের পার্টে কিন্তু একটা সারপ্রাইজ আসতেছে আগের পুরোনো কিছু ক্যারেক্টার কিন্তু নেক্সট পার্টে আসছে তো সবাই ওটার জন্য অপেক্ষা করুন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন খোদা হাফেজ